আল্লাহ বলেন সব কিছু আমি দিলাম, তোমার হায়াত দিলাম, তোমার জান দিলাম, তোমার মাল দিলাম। কে দিছেন? মালিক কে? আল্লাহ বলেন গোলাম আমি দিলাম রে, আমি নিজে মালিক, আবার তোমার কাছ থেকে কিনে নিলাম, বিনিময় দিব রে জান্নাত। তুমি কিন্তু তোমার বডির মালিক নয়, তুমি কিন্তু তোমার হাতের মালিক নয়, তুমি কিন্তু তোমার দেহের মালিক নয়। কে কিনে নিছেন? ইয়া আমানত চান্দি রুজে নাজদে মাস, দর হাকিকত মালিকে হর শাই খুদা। কবি বলেন এগুলো কিছুদিনের জন্য আমার আপনার কাছে আমানত। আসলে মালিক হলেন কে? জোরে বলেন। আল্লাহ বলেন আমার দেওয়া জান, আমার দেওয়া মাল, আমার অর্ডার ছাড়া যদি তাকে ব্যবহার করো তাইলে কিন্তু অক্ষরে অক্ষরে জবাব দেওয়া লাগবে। আল্লাহ বলেন কিয়ামতের কঠিন ময়দানে ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। একদিন আল্লাহ বলেন সব বন্দি করে, কাতার বন্দি করে তোমাকে দাঁড় করানো হবে, তোমার জিন্দিগির আমলনামা তোমার সামনে পেশ করা হবে। ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমলনামা যখন সামনে আসবে, প্রত্যেকের সামনে যখন আমলনামা আসবে, আল্লাহ বলে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো রে তোমার আমলনামা তুমি পড়ো, আরেকজনকে পড়ার জন্য দরকার হবে না। তোমার হিসাব তুমি মিলাইতে পারবা, কয় ওয়াক্ত নামাজ পড়ছো, কয়টা রোজা রাখছো, কয়টা গুনাহ করছো রে, আর কয়টা নেক আমল করছো। জোরে বলুন ঠিক কিনা? ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা।
ঝুলাই দিবে, পড় তোর জিন্দেগির আমলনামা তুই পড়। হায় হায়, আমলনামা পড়ে বলবে হায় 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 হায়, কেন জীবনে নামাজ পড়লাম না, কেন হালাল খাইলাম না, কেন আজ মাহফিলে গেলাম না, কেন রে নামাজে গেলাম না, কেন ভালো কাজগুলো করলাম না। আফসোস করে বলবে, কোথায় গেল আমার ধন সম্পদ, কোথায় গেল আমার শান শওকত, কোথায় গেল আমার দবদবা নেতাগিরি, এখন তো কোনোটাই আমার কাজে লাগতেছে না। জোরে বলুন ঠিক কিনা? আফসোস করবে আর বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনানি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। কোথায় গেল আমার দবদবা, কোথায় গেল আমার ধন সম্পদ, কোথায় গেল আমার গাড়ি বাড়ি, কোথায় গেল আমার শান শওকত, হায় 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 হায়, কেউ দিয়ে আমার কাজে আসতেছে না। এভাবে চিৎকার করতে থাকবে, হাই হুতাশ করতে থাকবে। আল্লাহ জাহান্নামের ফেরেশতাদেরকে বলবে, চায়া রইছস কেন, তাকাই রইছস? খুদুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। ধর ধর, অ্যারেস্ট কর, হাত কড়া লাগায়, পা কড়া লাগায়, পায়ের বেড়ি লাগায়, লাগায় জাহান্নামে নিক্ষেপ কর। চিৎকার করলো, সেদিন শুনবে না। জোরে বলুন ঠিক কিনা? কার হাত কি তুমি কোথায় ব্যবহার করো, কার দেওয়া চোখের নিয়ামত কোথায় তুমি ব্যবহার করো, কার দেওয়া শ্রবণ শক্তি তুমি গানের মধ্যে ব্যয় করো। ঢাকার মধ্যে দেখি যুবকরা চব্বিশ ঘন্টা গানের মধ্যে কি লাগায় যেন কি শুনে। সিলেট ফেঞ্চুগঞ্জে অবশ্য একটাও নাই, কিন্তু ঢাকাতে আছে। হ্যাঁ, যুবকদের বিরুদ্ধে ওয়াজ করলো তো যাওয়ার সময় হাদিয়া দিব না, ওই যে দাওয়াত দিছি আমরা, আমাদের বিরুদ্ধে ওয়াজ করছেন, এক টাকাও হাদিয়া দিব না, কেমনে যাইবেন যান? কথা কন ঠিক কিনা? এ যুবক, না না, গান শুনবি না, গান আল্লাহ হারাম করে দিয়েছেন, ঠিক না বেঠিক? নেশা করবি না, নেশা আল্লাহ হারাম করে দিয়েছেন রে যুবক। এত সুন্দর গান আল্লাহ শোনাবেন, যে গান তোমার জীবনে কোনোদিন তুমি শোনো না।
কিছুদিন তুমি কষ্ট করো না। আইশ ইশরাত কে লিয়ে ইনসান নাহি, আইশ ইশরাত কে লিয়ে ইনসান নাহি, ইয়াদ রখ তু বান্দা হে মেহমান নাহি, ইয়াদ রখ তু বান্দা হে মেহমান নাহি। মনে রাখো, তুমি কিন্তু শ্বশুর বাড়ির জামাই না যে সারা রাত ঘুমাই থাকলা, আরামে তুমি ঘুমাইলে আর সকালবেলা মজার মজার খানা দিবে। আল্লাহ কয় এখানে কিছু কাজ করার জন্য পাঠাইছি, যদি এখানে তুমি মেহনত না করো সারা জীবন তুমি আফসোস করবে। তোমার হাত তোমার পা, তুমি মনে করতেছো আমার হাত আমার পা, আমি যা মনে চাতা করবো, আমার মুখ দিয়া যা মনে চাতা টানবো, আমি নেশা করব, গান শুনবো, না না না, এগুলো একটাও তোমার নয়। তুমি যখন অস্বীকার করবে, তোমার সামনে যখন আমলনামা চলে আসবে, তুমি অস্বীকার করবে আর বলবে না না আমি করি নাই। নূরপুরের উত্তর পাড়ার আয়োজন করছে, আমার নামে নাম ছিল, আল্লাহ তোমার ফেরেশতারা ভুল করে ফেলাইছে, হের আমল নামাটা আমারে দিয়ে দিছে, আমার আমল না হেরে দিয়ে দিছে। আমার কথা বুঝতেছেন না অসুবিধা হচ্ছে? কোন তো দেখি ফেরেশতারা কি ভুল করতে পারে? ফেরেশতারা কি আমার মতো দুই নাম্বারই করে? যার তার কথা শুই না কি ওলামায়ে কেরাম রে জেলে দিয়া দেয়? কথা কয় না। ওলামায়ে কেরাম কি চোর? এরা কি ডাকাত? এরা কি দুর্নীতিবাজ? আহা, কপাল ভালো এদেশে মাদ্রাসাগুলো আছে, কোরআনের তিলাওয়াত হয়, এই জন্য এখনো আল্লাহ বাঁচায় রাখছে। কথা বলেন ঠিক না? বহুত তালিব খুদা মিলতা শিকস্তা দিল नहीं মিলতা, বহুত তালিব খুদা মিলতা শিকস্তা দিল नहीं মিলতা, শিকস্তা দিল জেসে হাসিল হকীকত মে ওহি কামিল। ও ভাই, নবী কয় জুলুম কইরো না, জুলুম কইরো না, জুলুমের বিচার একদিন হবে রে, যেদিন তুমি পার পাইবা না। ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। নবী কয় কার উপর জুলুম কইরো না, রিকশাওয়ালাকে থাপ্পড় মাইরো না, সিএনজিওয়ালাকে ঘুষি মাইরো না, লাথি মাইরো না, কামলাকে মার দিও না। এ গরিব রে, দুনিয়ার কারো কাছে বিচার না পাইল মালিকের কাছে যদি বিচার দেয়, এই বিচার কিন্তু অক্ষরে অক্ষরে বাস্তবায়ন হবে।
কথা বলেন ঠিক না? এই বিচার কিন্তু অক্ষরে অক্ষরে বাস্তবায়ন হবে। আমি আমার অনেক বয়ানে বলি, দুইটা পশুর মধ্যে যদি জুলুম হয়, একটা ষাঁড় আরেকটা ষাঁড়কে গুঁতা দিয়া রক্ত রক্ত নিয়ে আসছে, দুর্বল ষাঁড় দ্বিতীয়বার গুঁতা দিয়া প্রতিশোধ নিতে পারে নাই। আল্লাহর কসম, তাফসীরের কিতাব খুলে দেখুন, কিয়ামতের কঠিন ময়দানে দুর্বলকে আল্লাহ সবল বানাবেন, সবলকে আল্লাহ দুর্বল বানাবেন। বানাই আল্লাহ দুর্বলকে বলবে, যে কয়টা গুঁতা তোমাকে দুনিয়াতে দিছে সেই কয়টা গুঁতা দিয়ে তুমি প্রতিশোধ নাও। আল্লাহু আকবার কালকে কয়েন, আরো আস্তে আল্লাহু আকবার বলেন। দুর্বল যখন গুঁতাগুলো দিয়ে প্রতিশোধ নিবে, আল্লাহ তখন বলবেন কুনা তুরাবা, তোমাদের কোনো জান্নাত জাহান্নাম নাই, জুলুমের বিচার হয়ে গেছে, এবার তোমরা মাটি হয়ে যাও। তাইলে যদি দুইটা পশুর মধ্যে বিচার হয়, মানুষের মধ্যে বিচার হবে না। আরো জোরে বলেন, হবে না। ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ কয়, বান্দা জুলুম কিন্তু আমি আল্লাহ হারাম করে দিয়েছি, সুতরাং তোমরাও ফালা তুযালিমু বাইনাকুম, আপোষে জুলুম কইরো না, বিচার কিন্তু হবে সেদিন। তোমার ফৌজার, তোমার সোলজার, তোমার স্পেশাল ফোর্স তোমাকে বাঁচাইতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এ ভাই বলবে যে তোমার ফেরেশতারা ভুল করছে, মনে আছে তো কথা? আল্লাহ বলেন আমার ফেরেশতারা কোনোদিন ভুল করতে পারে না। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। এরা তো ভুল করে না, এরা তো অর্ডারের গোলাম। এখন আল্লাহ মাউথ পিসের মধ্যে ট্যাপ লাগাই দিবে, মোহর মেরে দিবে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলবেন, হাত কথা কয়, কথা কয়, তোরে আমি জুবান খুলে দিলাম। নাককে বলবে জুবান খুলে দিলাম, কানকে বলবে জুবান খুলে দিলাম, চোখকে বলবে জুবান খুলে দিলাম। কথা কয়, তোরে দিয়া কার দিকে তাকাইস, কার সঙ্গে প্রেম করছে। হাতকে বলবে তোকে দিয়া কয়জন বেগানা নারীর গায়ে হাত দিছে, কয়টা হারাম কাজ করছে। পাওকে বলবে পাও কোথায় কোথায় তোকে দিয়ে গুনার কাজে হাইটা গেছে বল। আল্লাহু আকবার।
ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, সবগুলো ফর ফর করে আমার বিরুদ্ধে সাক্ষী দেওয়া শুরু করবে। তখন ওই লোকটা বলবে, এ হাত, এ পা, তোদের জন্য কত কষ্ট করলাম, একটু অসুস্থ হয়ে গেলে চিকিৎসা করছ, দেশে হয় না বিদেশে গিয়া চিকিৎসা, আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দিলে তোদেরকে চিন্তা নাই কার মাথা হাতে চলে। তখন কথা দিয়া বলবে, জুবান দিয়া ধমক দিবার বলবে, ধমক দিবা না, যে আল্লাহ এতদিন তোমাকে দিয়ে কথা বলাইছেন, সেই আল্লাহ আজকে আমাকেও কথা বলার শক্তি দিয়েছে। বাঁচার উপায় আছে। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, আল্লাহ কই জুলুম করো না, নিজের উপরে নিজে কোড়াল মারবা। সময় আছে, তওবা করে দিনদার হয়ে যাও, নামাজি হয়ে যাও, কোরআনের পক্ষে চলে আস। বিপক্ষে যাবে দুনিয়া তো জুতার পিটা, পরকালে আগুনের পিটা। ঠিক না বেটি? আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাস একজন দেখান তো যারা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে গিয়ে ভালো ছিল, কপালে জুতা, কথা কয় না, অপমানিত হয়ে, লাঞ্ছিত হয়ে, পদদলিত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ঠিক না বেটি? কেন? ইসলামের জিম্মাদার কে? জোরে বলেন কে? যেই জিনিসের জিম্মাদার আল্লাহ, ওই জিনিসের বিপক্ষে গিয়ে কে শান্তিতে থাকতে পারবে? বলেন। নূরে হক শম'a ইলাহি কো বুঝা সকতা है কৌন, নূরে হক শম'a ইলাহি কো বুঝা সকতা है কৌন, জিসকা হামি है খুদা উসকো মিটা সকতা है কৌন। যেই ইসলামের জিম্মাদার আল্লাহ, গোটা বিশ্ব মিলে সেই ইসলামের চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? পারবে? জ্বালাইছেন কে? যেই লাইট আল্লাহ জ্বালাইছেন, যে ইসলামের জিম্মাদার আল্লাহ, গোটা বিশ্ব মিলে যদি ষড়যন্ত্র করে ইসলামকে অফ করে দিতে পারবে? জোরে বলেন। খুরশিদ দীন আহমদ কা আলম কে উফুক পর চমকেগা, খুরশিদ দীন अहमद का आलम के उफुक पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। इल्म हुनर का गहवारा तारीख का वो शह पारा है, हर फूल हाय के शोला है, हर सर्व यहाँ मीनारा है। আল্লাহু আকবার। কবি বলেন, ইসলামের লাইট কে জ্বালাইছে? আরো জোরে বলতে হবে, কে জ্বালাইছে? যেই লাইট আল্লাহ জ্বালাইছে, দুনিয়ার কোনো বাপের বেটার ক্ষমতা নাই রে এ লাইট অফ করার জন্য। যদি কেউ অফ করতে যায়, কপালে জুতা ছাড়া আর কিছুই মিলবে না। जो जलाता है किसी को खुद जलता है जरूर, जो जलाता है किसी को खुद जलता है जरूर, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद। মনে রাখো, মনে রাখো, তুমি যদি আরেকজনকে জ্বালাও, একদিন তোমাকেও জ্বলতে হবে। ঠিক না বে ঠিক? মোমবাতি জ্বালাইলে পঙ্গপাল আইসা আগুনের মধ্যে পড়ে না পড়ে না? শত শত পঙ্গপালকে মোমবাতি জ্বালায় শেষ করে দেয়, মোমবাতিও কি থাকে না নিজেও জ্বলে শেষ হয়ে যায়? जो जलाता है किसी को खुद जलता है जरूर, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद। এ ভাই, ইতিহাসের পাতা খুলে দেখুন, হযরত বেলাল হাবশী কালো গোলাম আবিসিনিয়ার থেকে আসছে ইসলাম গ্রহণ করার জন্য। কষ্টবোধ বিষয় হইতেছে আপনাদের। আসল বক্তা তো রয়ে গেছে, আমি তো মাঝখানে। একজন আসল বক্তা বয়ান করে গেছে, আরেকজন রয়ে গেছে, মাঝখানে একটু খারাপ হইলেও কোনো সমস্যা নাই। আল্লাহ কবুল করেন, আমিন বলেন। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম। মেরাজের বয়ানে যাচ্ছি না, শুধু এই আয়াতের এই অংশের উপরে যে জুলুম করো না নিজের। আজকে প্রতিটা সেক্টরে আমাদের জুলুম, কিসের পারিবারিক ভাবে বলেন, সামাজিক ভাবে বলেন, আর রাষ্ট্রীয়ভাবে বলেন, কোথাও নেই বিচার নাই, কোথাও নেই বিচার নাই। আল্লাহ জুলুম সহ্য করেন। হযরত বেলাল হাবশী ইতিহাস খুলে দেখুন, গোলাম দেখতে সুন্দর নয়, বেলাল যাতে গোলাপ দেখতে কালো, ঠোঁটগুলো মোটা। উমাইয়ার গোলাম ইসলাম গ্রহণ করার অপরাধে উমাইয়া চাবুক দিয়া পিটায়। শুধু তাই নয়, বেলালকে উত্তপ্ত বালুর মধ্যে শোয়াইয়া, তাও মরুভূমির সৌদি আরবের রুদ্র, এটা কি হিট কম না বেশি? বাপরে বাপ, সুন্দর মানুষ যদি কেউ হজে যায়, আসলে কালো হয়ে আসে, সব জ্বালাই দেয়।
উমরাতে গেলে ওখানে সৌদি আরবে কাজ করতে গেলে দেখা যায় ওই চেহারাটা নাই, কথা বলেন ঠিক কিনা? এমন উত্তপ্ত বালুর মধ্যে বেলাল কি শোয়াইয়া উমাইয়া বেলালের বুকের উপর পাথর রাইখা পাথরের উপর এসে লাফায় আর কয়, উমাইয়া কয় বেলালকে, বেলাল মুহাম্মদের ধর্ম ত্যাগ করবে কিনা কয়, মুহাম্মদের খুদা ছাড়বে কিনা কয়, নাইলে কিন্তু তোকে শাস্তি দিতে দিতে শেষ করে ফেলব। হযরত বেলাল ডাক দেয়া কয়, এ উমাইয়া, আহাদ আহাদ নামের মধ্যে যে কি মজা তুই বুঝবে না। এটা আমি যখন বলি রে আমার কলবটা শান্তি হয়ে যায়। সুবহানাল্লাহ। शमा में हिम्मत कहा जो तेरे परवानों में है, शमा में हिम्मत कहा जो तेरे परवानों में है, लुत्फ जीने में नहीं जल जल के मर जाने में है। सुबहान अल्लाह। বেলাল কয়, উমাইয়া, আমার আল্লাহর উপর ঈমান আনার কারণে যদি তোর শাস্তির কারণে আমি মারা যাই, না না আমি মরি না, আমি শহীদ হয়ে যাব। কে আছো সে বীর আয় ছুটে আয়, খোদার পথে জীবন বিলায়। কে আছো সে বীর আয় ছুটে আয়, খোদার পথে জীবন বিলায়। সাহাবায়ে কেরামদেরকে যখন বলা হতো হাইয়া আলাল জিহাদ, মুয়াজ্জিন সাহেব যখন জিহাদের জন্য আজান দিতেন, আজান দুই রকমের, একটা হলো মসজিদে যাওয়ার, আরেকটা হলো জিহাদে যাওয়ার। জোরে বলেন ঠিক কিনা? আলফাজ মানি মে তফাউত नहीं लेकिन, अल्फाज मानी में तफावत नहीं लेकिन, मुल्ला की अदावत मुजाहिद के अदावत, परवाज है दोनों की घर एक ही फिजा में, परवाज है दोनों की घर एक फिजा में, किर्गिस का जहावार है शाही का जहावार, किर्गिस का जहावार है शाही का जहावार। এক আজানে বলে মসজিদের দিকে আসো, আরেক আজানে বলে না না জিহাদের দিকে যাও। সাহাবায়ে কেরামদের কানে যদি জিহাদের আজান আসতো দেরি করতো না, সাথে সাথে লাব্বাইক বলে জিহাদের ময়দানে উপস্থিত হয়ে যেত। সুবহানাল্লাহ।
কারণ সাহাবীরা জানে দিনের জন্যে, কোরআনের জন্যে যদি শাহাদাত বরণ করি, আমার ঠিকানা সোজা জান্নাতুল ফিরদাউস। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ওয়ালাকিন লা তাশউরুন। এরা মরে না, এরা জিন্দা। সেই প্রমাণ করে দিয়েছে আফগানিস্তানে যখন আমেরিকার সন্ত্রাসীরা হিফজখানার মধ্যে আক্রমণ করেছিল, হাফিজে কোরআনদেরকে যখন শহীদ করেছিল, একজন হাফিজে কোরআনকে যখন তার কবরে নামানো হচ্ছিল, সে তার বড় ভাইয়ের হাত ধরে বসে আছে, হাত ছাড়ে না, গোটা বিশ্ব তার প্রমাণ। কেমন যেন হাত ধরে বড় ভাইকে হাফিজে কোরআন বলেছিল, ভাই ও ভাই, মাকে সালাম জানায়ো রে, মাকে বলে দিও তোমার সন্তান মরে নাই, তোমার সন্তান আল্লাহর ডাকে তারা দিয়ে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে শাহাদাত বরণ করেছেন। সুবহানাল্লাহ। হযরত বেলাল কয়, এ উমাইয়া, ইসলাম গ্রহণ করার অপরাধী যদি আমি শহীদ হয়ে যাই, আমাকে যদি তুমি নির্যাতন করো আর আমাকে মেরে ফেলো, না না আমি ঠকবো না, আমি তো শহীদ হব রে উমাইয়া। আর আল্লাহ ডাক দেয়া কয়, বেলাল, এ বেলাল, না না, এক মাঘে শীত যায় না, এক মাঘে শীত যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে তুমি আমার উপর নির্যাতন করতেছ, ওই দিন বেশি দূরে নয় যেদিন হতে পারে কায় আল্লাহ পাল্টাই দিবেন। কথা বলেন ঠিক কিনা? মালিককে কথা বলেন ঠিক কিনা? वो संग गिरा जो हाइल है, रास्ते से हटा कर दम लेंगे, हम राह वफा के रहरो है, मंजिल है पे जा कर दम लेंगे, हम राह वफा के रहरो है, मंजिल है पे जा कर दम लेंगे। ये बात आई दुनिया को हम फूल भी है तलवार भी है। বলেন ঠিক কিনা? আমরা কখনো গোলাপ ফুল নিয়ে দেখা করতে পারি, আবার ইসলামের প্রয়োজনে, নবীর প্রয়োজনে, কোরআনের প্রয়োজনে তলোয়ার হাতে নিতে পারি। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আজম হুসাইন আহমদ সে বাপা হাঙ্গামায়ে গিরোদারি আমরা শাইখুল আরব ওয়াল আজম আওলাদ রাসূল হযরত হুসাইন আহমদ মাদানীর রুহানি সন্তান। কথা বলেন ঠিক কিনা? আরে সিলেটের মানুষ কিন্তু আওলাদে রাসূল এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন, বাংলাদেশের কোথাও তিনি এতেকাফ করতেন না। সিলেটের জমিন তার এত প্রিয় ছিল, এখনো বাংলাদেশের সকল উলামায়ে কেরামদের কাছে সিলেটের জমিন সবচাইতে বেশি প্রিয়। কথা বলেন ঠিক কিনা? আমার কথাই বলি, গোটা বাংলাদেশের মাহফিল একত্রিত করলে সিলেটের মাহফিল একত্রিত করলে সিলেটের মাহফিল বেশি হবে। কেন আসি রে? কোটি কোটি টাকা দেয়া দিনের জন্য নয়, আপনাদের আবেগ, আপনাদের মহব্বত, আপনাদের ভালোবাসা চুম্বকের মতো নিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? হযরত হুসাইন আহমদ মাদানী রাহিমাহুল্লাহ সিলেটের জমিনে তিনি এতিকাফ করতেন। সিলেটের জমিনে যেই পরিমাণে হযরত মাদানী আলাইহির রহমার খলিফা আছে গোটা বাংলাদেশে তা নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা তাদেরই উত্তরসূরি, জোরে বলুন ঠিক না বেঠিক? আমরা তাদেরই আওলাদ। সুতরাং তার যে হিম্মত, তার যে পরিকল্পনা, সেটাই আমরাও ধারণ করি। কথা বলেন ঠিক কিনা? হে আজিমে হুসাইন আহমদ সে বপা हंगामाए गिरोदारी शाखों की लचक बन जाती है, शाखों की लचक बन जाती है, बातिल के लिए तलवार हाथ, इल्म हुनर का गहवारा, तारीख वो शहपारा है, हर फूल हाय के शोला है, हर सर्व यहाँ मीनारा है। আল্লাহু আকবার বলেন। হযরত হুসাইন আহমদ মাদানী রাহিমাহুল্লাহ কবি বলতেছেন, তিনি যেমন রাসূলের সৈনিক, রাসূলের বংশধর, আবার ইংরেজদের বিরুদ্ধে সবচাইতে শক্ত স্লোগান যিনি দিয়েছেন তিনি হলেন আওলাদে রাসূল হযরত হুসাইন আহমদ মাদানী রাহিমাহুল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? ये बात आई दुनिया को, ये बात आई दुनिया को, हम फूल भी है तलवार भी है, इसे बज़्म जहां को महकाएंगे या आंसू में बहा कर दम लेंगे, हम राह वफा के रही रूह है, मंजिल है पे जाओ कर दम लेंगे। আল্লাহু আকবার বলেন। সুতরাং মুসলমান, একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ ছাড়া কাউকে ভয়। আমি তো অগ্রিম বলে যাই, যদি আমি না বাঁচি, এ যুবকরা, এ আমার কলিজার টুকরা সন্তানরা কখনো যদি বেঁচে থাকে, জানি না আমার কথা বাস্তবায়ন হবে কিনা। এই মায়ানমার, আজকে যারা রোহিঙ্গা আমাদের দেশে শরণার্থী, আজকে তাদের ভিটা বাড়ি থেকে নির্যাতন করে তাদেরকে দেশ থেকে তাড়ানো হয়েছে। ওই দিন বেশি দূরে নয় যেদিন আবার তাদের দেশে ইসলামের পতাকা উঠাইবে। আজকে ফিলিস্তিনের মুসলমানদেরকে ওই যাযাবরের দল, হায়নার দল, কথা বলেন ঠিক কিনা? ইহুদিবাদী ইসরায়েল যারা শরণার্থী ছিল।